আসসালামু আলাইকুম ক্রোশেট লাভার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে কুশিকাটার ব্যাগের বেল্ট তৈরি করে দেখাবো। তো স্ক্রিনে যে বেল্টটি দেখতে পাচ্ছেন এই বেল্টটি আমি তৈরি করে দেখাবো আজকে আপনাদেরকে। আমি এটা নয়টা সুতা দিয়ে তৈরি করেছি, আপনারা সামারিয়ান উল যে কোনো সুতা দিয়ে তৈরি করে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমি এখানে নয়টা সুতো দু পাট করে নিয়েছি, আপনারা এক পাট করেও কাজ করতে পারেন, কোনো অসুবিধা নেই। প্রথমে আমি একটি স্লিপ not করে নিচ্ছি। এখন এই স্লিপ নটের ভিতর দিয়ে আমি তিনটি চেন করে নিব। প্রথম যে চেনটি করেছিলাম আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখবেন। সেই চেনের ভিতরে আমি প্রথম তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এই যে চেনটি দেখতে পাচ্ছেন এই চেনের ভিতর দিয়ে আমি কাজটি করব। তো প্রথমে আমি তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন দুটি চেন করে নিয়ে একই স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। এখন আমি একটি চেন করে নিয়ে কাজটি ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিয়ে প্রথম যে ডাবল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন সেখানে প্রথমে একটি সিঙ্গেল ক্রোশেট করব। তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে আমি একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এখানে আপনারা তিনটি চেন করেও কাজ করতে পারেন। পরে একটি চেন করে নিয়ে দুটি চেনের যে ফাঁকা স্পেস আমি যেখানে দেখাচ্ছি সেই স্থানে প্রথমে তিনটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তারপরে দুটি চেন করে নিয়ে আবারও একই স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। আমার তিনটি ডাবল ক্রোশেটই করা হয়ে গিয়েছে। এখন আবারও একটি চেন করে নিয়ে তারপরে এই কোনার সাইডে যে ডাবল ক্রোশেট সেটার উপরে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
আবারও একটি চেন করে নিয়ে আমি কাজটি ঘুরিয়ে নিচ্ছি। ঘুরিয়ে নিয়ে যে ডাবল ক্রোশেটটা করেছি সেই স্থানে আমি একটি সিঙ্গেল ক্রোশেট করে তার ভিতর দিয়ে আরও একটি সিঙ্গেল ক্রোশেট করে একটি ডাবল ক্রোশেট করে নিচ্ছি। একটি চেন করে নিয়ে দুটি চেনের যে ফাঁকা স্পেস সেখানে প্রথম তিনটি ডাবল ক্রোশেট করে নিব। আগের কাজটি আমি যেভাবে করেছি এই কাজটি আমি সেমভাবেই করে নিচ্ছি। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পারছেন। আমার তিনটি ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আবারও দুটি চেন করে নিয়ে একই স্পেসে আরও তিনটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমার তিনটা ডাবল ক্রোশেট করা হয়ে গিয়েছে। এখন আবারও একটি চেন করে নিয়ে ডাবল ক্রোশেটের উপরে এই যে ডাবল ক্রোশেটটা দেখতে পাচ্ছেন এটির উপরে একটি ডাবল ক্রোশেট করে নেব। তো আমি আপনাদেরকে যেভাবে দেখালাম এই সেমভাবেই সম্পূর্ণ কাজটি শুধু কন্টিনিউ করে যাবেন, তাহলেই বেল্ট তৈরি হয়ে যাবে। তো দেখুন, আমি আগে থেকে করে রেখেছিলাম আরেকটি বেল্ট, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই সেমভাবেই কিন্তু আমি কাজটি করে নিয়েছি, শুধু আপনারা কন্টিনিউ করে নেবেন, যতটুকু লম্বা দরকার আপনাদের ততটুকু করে নেবেন, তাহলেই হয়ে যাবে বেল্টটি তৈরি। ওকে, আজকে ভিডিওটি এ পর্যন্ত, আবার দেখাবো নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ, বাই বাই।